স্বভাবতই যুবকদের ভিতরে ইমান আছে বরং বৃদ্ধদের ছোটখাটো সব নষ্ট হয়ে গেছে কিন্তু আমাদের সময়ে আমরা যে পরিমাণ খারাপের ভিতরে যে পরিমাণ খারাপ ছিলাম সে তুলনায় যুবকরা অনেক ভালো আছে কিন্তু তারা ভালো থাকতে পারছে না থাকতে চায় থাকতে পারে না থাকতে চায় থাকতে পারে না কীভাবে থাকবে এটা হলো প্রশ্ন বিশেষ করে ইন্টারনেট এবং মিডিয়া স্যাটেলাইট টেলিভিশন ইত্যাদির মাধ্যমে তোমাদের ভিতরে যে বহু রকমের অশ্লীলতা এবং অশালীনতা এগুলো সহ্য করা যুবকদের জন্য কষ্ট পাপের পথে চলে যাওয়া সম্ভাবনা থাকে এখানে প্রথম বিষয় বুঝতে হবে যে যুবকদের জন্য আল্লাহতালা দিনকে সহজ করেছে মানুষ তো পাপ করতে পারে তবা তার জন্য খোলা আল্লাহ রসুল সাল্লাহাম বলছেন যে যারা জান্নাতে আরসের ছায়া কেমতের আশ্রয় পাবে তাদের দ্বিতীয় শ্রেণী হলো সাহ বোন সাহেব আর রাব্বি যে যুবকেরা আল্লাহর এবাদতে বড় হয়েছে এই জন্য বৃদ্ধদের এবাদতের চেয়ে যুবকদের এবাদত অনেক গুরুত্বপূর্ণ তারপরেও যুবকদের সচেতন থাকতে পারে শক্তিও বেশি রসুল্লাহ সাল্লামের সাহাবি হয়েছিলেন সবাই যুবক রসুল্লাহ সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয় শুরু করলেন এই নবুয়াতের ওনার চেয়ে বেশি বয়সের কেউ ইমান আনছিল এরকম আমরা দেখি না সবাই ওনার চেয়ে কম বয়সে আর অধিকাংশই বারো চোদ্দ পনেরো বিশ এর ভিতরে অর্থাৎ তরুণ সমাজ যত সহজে সত্য গ্রহণ করতে পারে স্বার্থ চিন্তা না করে সত্য চিন্তা করতে পারে এটা বৃদ্ধরা ওইভাবে পারে না এখন প্রশ্ন হলো যে তারা কিভাবে ভালো থাকবে ভালো থাকার জন্য কয়েকটা বিষয় মনে রাখতে হবে প্রথমত আল্লাহর সাথে সম্পর্কটা যে আমার পার্সোনাল করতে হবে এটা চেষ্টা করতে হবে সালাদ সবচেয়ে গুরুত্বপূর্ণ সালাদটাকে যদি যুবকরা বুঝে পড়তে পারে সেজদাই যে ভালোভাবে আল্লাহকে দোয়া করতে পারে আল্লাহর সাথে কথা বলার অনুভূতিতে পাচুক্ত সালাদ করতে পারে তাদের ভিতরে শক্তি অর্জন পাপ থেকে বেঁচে থাকার শক্তি অর্জন দ্বিতীয় হলো যে সহবত যেটা বলে সাহচ ভালো মানুষদের কাছে যাওয়া যাদের কথা ইমান উজ্জীবিত হয় এটার দিকে খেয়াল রাখবো তৃতীয় হলো যে পাপ করে ফেললে বসিয়ে না রাখা আমি তো পাপ করতেই থাকবো এখন আর তবা করলে নেই এটা চিন্তা না করে প্রত্যেকটা পাপের পরেই দ্রুত তবা করা যে আল্লাহ অন্যায় করেছে আর করব না মনে নিয়ত করতে আর করব না এটা চিন্তা করবে না করব না বলে তো রাখতে পারবো না কাজে এখন আর তবা করে লাভ নেই অত দূরে চিন্তা ধরে আল্লাহ আমি নিয়ত করছি আর করব এবং এই নিয়তটা দৃঢ় করতে এরপরে আল্লাহ তালার সাথে সম্পর্ক গভীর করার জন্য সহজ নফল কিন্তু উপকারী হলো বেশি বেশি আল্লাহ জিকির করা সব সবসময় এটা কিন্তু যুবকদের জন্য কঠিন কিছু না চলতে ফিরতে আল্লাহ তাজবি তাহলিল করা দুরশ্রেফ পড়া আল্লাহ জিকির করা আল্লাহর সাথে কথা বলা দোয়া করা এটা যদিও নফল এবাদত কিন্তু এটা মনের ভিতরে আল্লাহর প্রতি একটা ভালোবাসা এবং পাপ বর্জনের শক্তি এনে আর সবচেয়ে বড় হল পড়া ভালো জিনিস পড়তে হবে কোরআন পড়তে হবে পড়াটা কিন্তু একজনের বড় সহবত একজন কাছে বসে তুমি আর কোরআনের সাথে বসে স্বয়ং আল্লাহ তালার সহবত করবে যদি কোরআন তুমি বুঝতে চেষ্টা করো হাদিস পড়া মানে রসুল্লাহ সাল্লামের সহবতে থাকা এগুলো বাড়াতে এগুলো করলে আল্লাহ দিলে আল্লাহর পথে আসতে থাকবে কিছু পাপ হবে ভুল হবে সঙ্গে সঙ্গে তবা করবে এভাবে যুবকেরা